সরকার পতন আন্দোলনে রাজপথে বিএনপি, একথাটি কেন বললাম? কারণ বিএনপির সামনে রাজপথে নেমে আন্দোলন করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার ক্ষমতার চেয়ার থেকে নামানো ছাড়া আর কোনো গতি নেই। এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট। কারণ এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে যতটা সমীহ করত, বিএনপিকে যতটা মেনে চলতো, এখন আর বিএনপিকে ততটা মূল্যায়ন করছে না। কারণ একটু যদি পিছনের প্রেক্ষাপট লক্ষ্য করেন, সেখানে দেখতে পাবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বাংলাদেশের ক্ষমতায় আসলেন তখনই তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলেন, কিন্তু বিএনপি বাধা দিচ্ছে এবং এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। মায়ানমারকে মানবিক করিডোর সেটাও দিতে পারে নাই। এছাড়াও চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দিতে পারে নাই। এর প্রধানতম কারণ হচ্ছে বিএনপি রাজপথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের। তাহলে কেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে অতটা মূল্যায়ন করছে না? এর পিছনে একটাই কারণ, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য শাহবাগে বসে জামাত ইসলাম এবং এনসিপির লোকজন সেখানে আন্দোলন করছিল, তখন এনসিপির লোকজন যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের আন্দোলনটাকে শুরু করতে চাইছিল, তখন জামাতের লোকজন সরাসরি বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাধা প্রদান করল এবং বাংলাদেশের চিহ্নিত দুইজন রাজাকার গোলাম আজম এবং নিজামীকে নিয়ে তারা স্লোগান দিল যে গোলাম আজমের বাংলা নিজামীর বাংলা। এছাড়াও বাংলাদেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন রাজাকার আসামি বেকসুর খালাস পেয়ে গেল। এই সকল বিষয় বিএনপি যখনই কোনো বাধা না দিল, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই সকল সফলতাগুলো পেয়ে গেলেন, এর পরবর্তীতে মানে সফলতা পেয়ে এখন আর বিফলতার দিকে ফিরে তাকাচ্ছেন না বা বিএনপিকে অতটা মূল্যায়ন করছেন না, বিএনপিকে ভয় পাচ্ছেন না। এজন্যই তিনি বর্তমান সময় এটা বলছেন যে দুই হাজার পঁচিশে ডিসেম্বরে নির্বাচন তো হবেই না, দুই হাজার ছাব্বিশের জুন জুলাইতে হতে পারে। এবং যেটা বোঝা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত দুই চার পাঁচ বছরে নির্বাচন দেবেন না। এই যে ক্ষমতার চেয়ারে থেকে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র বা দেশ বিক্রির যে ষড়যন্ত্রগুলা তার মেটিকুলাস ডিজাইনের ভিতরে, তার মনের ভিতরে লালন করে রেখেছেন, সেটাকে তিনি সেই পরিকল্পনাকে তিনি প্রণয়ন করতে যত সময় লাগে ততটা সময় তিনি এই ক্ষমতার চেয়ারে বসে থাকার নিয়ত করে ফেলেছেন। তো প্রিয় দর্শক, এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব Ovi News ইউটিউব চ্যানেল তথা আজকের বাংলাদেশ ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই।
বলছিলাম দর্শক, বিএনপি কে এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস অতটা ভয় পায় না। এ সকল কারণ হচ্ছে ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সফলতাগুলো পেয়ে গেলেন, এই সকল কারণে এখন আর যে বিএনপি বাধা দিলে এটা করতে পারবো না বা এটা হবে, এরকমের একটা মূল্যায়ন এখন আর বিএনপি কে করতেছে না। বরং বিএনপি কে দাবিয়ে রাখার জন্য একটা কথা বলে রাখি, একুশে আগস্ট গ্রেনেড হত্যার যে একটি মামলা ছিল, যেটা আওয়ামী লীগের আমলে সক্রিয় ছিল এবং বিচার কার্য চলমান ছিল, সেই মামলাটি আওয়ামী লীগ সরকারের পতনের পরে রায় হয়ে গেল এবং সেই মামলাটির রায়ে দেখা গেল তারেক রহমান সহ অভিযুক্ত সকল বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা বেকসুর খালাস পেয়ে গেলেন এবং তারা নির্দোষ প্রমাণিত হয়ে গেলেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই দেখলেন যে তার এই যে দেশ বিক্রির ষড়যন্ত্র, সেটা মায়ানমারকে মানবিক করিডোর দেয়া হোক, সেন্ট মার্টিনকে আমেরিকার হাতে তুলে দেয়া হোক বা চট্টগ্রাম পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেয়া হোক, এই সকল যে ষড়যন্ত্রে বিএনপি প্রধান বাধা হিসেবে দাঁড়িয়ে থাকে, তখনই সেই যে একুশে আগস্ট গ্রেনেড হত্যার যে মামলাটি ছিল বা যে মামলাটির রায় হয়ে গেছিল, সেই রায়ের বিপক্ষে রাষ্ট্রপক্ষ আপিল করার অনুমতি পেয়ে গেল। এটা থেকে কি বোঝা গেল? এটা থেকে এটা বোঝা গেল যে ওই যে তার সংস্কারগুলোর পথে বিএনপি প্রধান বাধা হিসাবে দাঁড়িয়ে থাকে বা কাঁটা হিসাবে দাঁড়িয়ে থাকে, এই জন্য বিএনপিকে দাবিয়ে রাখার জন্য এই যে রায়ের বিরুদ্ধে যে একটা আপিলের অনুমতি, সেটা রাষ্ট্রপক্ষকে দিয়ে দিলেন। এই কারণেই, কারণ তাহলে তারেক রহমান আর দেশে ফিরতে পারবে না। আর তারেক রহমান যদি এখন দেশে ফিরে, তাহলে ওই যে আওয়ামী লীগের আমলে ফেরা তার যে অবস্থা হতো, আর বর্তমান সময় ফিরলেও একই অবস্থা হবে। কারণ হচ্ছে তিনি দেশে ফিরলে ওই মামলার কারণে তাকে জেলে থাকতে হবে। তো এটা হচ্ছে বিএনপির প্রেক্ষাপট। তো এই মুহূর্তে বিএনপির বা বিএনপির নেতাকর্মীদের বা বিএনপিকে যারা ভালোবাসেন, যে সকল জনগণ যারা বিএনপির আদর্শকে লালন করে রাজনীতি করেন, তাদের রাজপথে নামা ছাড়া কোনো গতি নেই। ইতিমধ্যে বিএনপির সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা এ সকল কথা বলে দিয়েছেন যে সংস্কারের নাম করে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে যেই সময় ক্ষেপণ করতেছেন, এটা যে সকল সংস্কার তিনি দেখাইতেছেন, এই সকল সংস্কার নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের ভিতরে করা সম্ভব, শুধুমাত্র সংবিধান সংস্কার বাদে। এছাড়াও সংস্কার কার্য শুরু হলে বাকি সংস্কার নির্বাচিত সরকার এসে করবে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো এরকমের কেউ দায়িত্ব দিয়ে রাখে না যে আপনি এইটা করে এইটা ছিঁড়ে তারপরে আপনি চলে যাবেন। এখন আবার তিনি নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করছেন। উনিশশো একাত্তর সালে তিনি বলে আমেরিকার কোন জঙ্গলে থেকে অর্থ সংগ্রহ করে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছেন, এজন্য তিনিও নিজেকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করতেছেন। সুদখোর নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে একটু লজ্জাবোধ হলো না। এবং বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির পিতা, মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের জনগণকে বাংলা ভাষা এনে দেয়া সেই মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজাকার বলছেন এবং অথবা মুক্তিযুদ্ধের সহযোদ্ধা বলছেন, অথচ নিজে মুক্তিযোদ্ধা সেজে বসে আছেন। বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দেয়া এই রাজাকার বাহিনীদের সাথে এরকমের মেটিকুলাস ডিজাইন আবার শুরু করেছেন। বিএনপি এই যে আগে ডক্টর ইউনূসের এই সকল পদক্ষেপে যে বাধা প্রদান করলেন না, এটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় ভুল এবং সেই ভুলের ট্রাম্প কার্ড হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপিকে আর কোনো মূল্যায়ন করতেছেন না। এজন্য বিএনপির সকল জনগণ রাজপথে নামছে সরকার পতন আন্দোলনে। বিএনপির এই সকল জনগণ এ সকল কথাও বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি করছেন বা থ্রেট করছেন যে ডিসেম্বরের ভিতরে যদি নির্বাচন না দেয় তাহলে থাপ্পড় মেরে তার গালের সব দাঁত ফেলে দিবেন অথবা ঝাড়ু পিটা করে তাকে তার ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে আনবেন। এই হচ্ছে বিএনপির বর্তমান প্রেক্ষাপট। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যৎ বাংলাদেশে বিএনপির কি প্রেক্ষাপট হয়, দুই হাজার পঁচিশে কি নির্বাচন হয় নাকি দুই হাজার ছাব্বিশের জুন জুলাইতে অথবা দুই হাজার পঁয়ত্রিশ সালেও ডক্টর মোহাম্মদ ইউনূস মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আর নির্বাচন হয় কিনা। যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।